Hello friends, welcome back to my channel. এখন সন্ধ্যে প্রায় সাড়ে সাতটা বাজে, তো এখন থেকে আমি ব্লগটা শুরু করে দিচ্ছি। তোমরা তো থাম্বনেল দেখে বুঝেই গেছো আমি এখন কোথায় যাচ্ছি, তবুও তোমাদেরকে বলে দিচ্ছি। তো দেখো এখন আমি রেডি হয়ে নিয়েছি, আর একটু হালকা সেজেছি, একটু লিপস্টিক দিয়েছি, বেশি সাজিনি এই গরমের মধ্যে। দেখো অলরেডি ঘরে দাঁড়িয়ে রয়েছি, ঘেমে যাচ্ছি, পাখার তলায় রয়েছি তাতেই ঘেমে গেছি। এখন বাইরে গেলে জানি না আরও কত গরম লাগবে, সেজন্য বেশি সাজিনি। যাই হোক, একটু পাড়ার দোকানে যাব, আর কালকে তো জামাই ষষ্ঠী, যাব, নিমন্ত্রণ তো রয়েইছে। তো মায়ের আর মাসির জন্য কিছু গিফট কিনতে হবে। তো মায়ের আর মাসির বাড়ি যেহেতু আমাদের পাশাপাশি একসাথেই, তো সেজন্য প্রতি বছর জামাই ষষ্ঠীতে আমি মাকেও গিফট দিই, আবার মাসিকেও গিফট দিই, একসাথেই সবাই মিলে খাওয়া দাওয়া হবে। কালকে সবাই আসবে জামাই ষষ্ঠীতে, তো সেই জন্য মাসিকেও গিফট দেবো, মাকেও গিফট দেবো। সেই জন্য এখন যাচ্ছি কেনাকাটা করতে, কি কিনি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা সাথে থাকো আর ভিডিওটা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো এখন তাহলে বেরোই।
তুই ঝাল ছাড়া খা।
ঝাল ছাড়াই দিচ্ছে তো।
না, ঝাল ছাড়া হয়েছি আমরা সব।
এটাই ঝাল ছাড়া, আর যেটা ঝাল দিল
কোনটা? ওরা ঝাল উঠিয়ে ঝাল ছাড়া।
না, এটাই ঝাল।
তো সবার আগে এসে ফুচকা তো খেয়ে নিলাম, এবার যাবো একটু সাজার দোকানে, দেখি কি গিফট কেনা যায়। চলো চলে এসেছি দোকানে,
কেজি দুশো।
চলো যাওয়া যাক।
হ্যাঁ, ষাট টাকা। এই স্টিক একটা ভাঙা আছে, মেরুনের স্টিক ভাঙা আছে, বলে দিবে। তিরিশ টাকা দেবো, কী কালার দেবো? আর কী কালার দেবো তোমার? অনেক হালকা। এগুলো তোমার আশি টাকা আছে, সত্তর টাকা। হালকা। কোন কালারটা তোমার পছন্দ সেটা বলো।
তো বন্ধুরা কেনাকাটা করে নিয়েছি, এই যে তোমরা তো দেখতেই পেলে আমি কি কিনেছি। তো দোকানে সব দোকান আজকে প্রচণ্ড ভিড় বাবা। তো এবার যাচ্ছি বাড়ির দিকে, চলো অনেকটাই লেট হয়ে গেছে। তো ছেলে রয়েছে শাশুড়ি মায়ের কাছে, কার্টুন চালিয়ে দিয়ে এসেছি, জানি না কি করছে। চলো এবার সোজা বাড়ির দিকে যাই। আর ওর জন্য কিছু একটা জিনিস নিয়ে যেতে হবে, ও আমাকে বলেছে ওর জন্য একটু লজেন্স নিয়ে যেতে হবে। চলো আগে লজেন্সটা কিনি। তো বন্ধুরা চলে এসেছি বাড়িতে, এখন প্রায় পৌনে নটার মতন বাজে। সাড়ে সাতটার সময় বেরিয়েছিলাম, এখন পৌনে নটা বাজে, অনেকটাই দেরি হয়ে গেছে। আর কি করবো, রাস্তাঘাটে এত ভিড়, ফুচকা খাচ্ছি, ফুচকার দোকানেও কত লাইন, তারপরে জিনিসপত্র সাজার দোকানেও কত লাইন। আমি ভাবলাম জামা কাপড়ের দোকানে, শাড়ির দোকানে অনেক ভিড় হবে, তারপর ভাবলাম যে সাজার দোকানেও কত ভিড়। মানে কোনো একটা বাঙালিদের অকেশান হলেই হলো, মানে রাস্তাঘাট দোকানপাট সব দোকানে ভিড়। আর আমি ভাবছিলাম মিষ্টিটাও একেবারে কিনে নেবো, কিন্তু মিষ্টিটা আর কিনলাম না, কারণ মিষ্টির দোকানে প্রচুর লাইন, তাহলে মনে হয় আমাকে রাত দশটার সময় বাড়ি আসতে হতো। তো কালকেরে যাওয়ার সময় একেবারে মানে মিষ্টিটা কিনে নেবো, ব্যাস হয়ে যাবে। আর আগের বছর জামাই ষষ্ঠীতে দিয়েছিলাম বিছানার চাদর, তার আগের বছরে দিয়েছিলাম হটপট। মানে আমি প্রতি বছর একটু নতুন ধরনের ইউনিক টাইপের জিনিস দিই। পুজোর সময় যেহেতু শাড়ি দিই, সেজন্য জামাই ষষ্ঠীতে আমি আর শাড়ির দিকে গেলাম না। মায়ের আর মাসির ভ্যানিটি ব্যাগ নেই, ওরা ছোটো ছোটো পার্স ইউজ করে কিংবা কোনো কিছু বড় জামা কাপড় নিতে গেলে এমনি প্লাস্টিক ইউজ করে। সেজন্য আমি ভাবলাম যে ওদের দুজনকে দুটো ভ্যানিটি ব্যাগ দিই। ব্যাগগুলো বেশ বড় বড়ই ছিল আর সুন্দর করেই বেশ প্যাকিংটা করে দিয়েছে। তো আমি একেবারে প্যাকিং করেই নিয়ে এসেছি। তো গিফট দেবো বলে সেজন্য একটু প্যাকিং করে সুন্দর করে নিয়ে যেতে তো হবেই, জামাইষষ্ঠী বলে কথা। তো বাবা প্রচণ্ড গরম লাগছে। আর ছেলের জন্য লজেন্স নিয়ে এসেছি, ওকে ওই ঘরে দিয়েও এসেছি, ও টক বসে বসে খাচ্ছে আর কার্টুন দেখছে।
তো এবার আমি একটু ফ্রেশ হব, ফ্রেশ হয়ে একটু গা ধুতে হবে, নইলে আমি থাকতে পারছি না, প্রচণ্ড গরম লাগছে আর আমার চুড়িদারটা পুরো ভিজেই গেছে ঘামে। তো যাই হোক, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো আর গিফটগুলো কেমন হলো সেটা অবশ্যই লিখে আমাকে জানাবে। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে অল বেলটা বাজিয়ে দেবে। আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি, আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিওতে জামাই ষষ্ঠী ভিডিও নিয়ে আসবো। তো চলো বন্ধুরা, আজকের মতন তাহলে tata, bye bye and good night.